নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো এর আগের ভ্লগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সরস্বতী পুজোর দিন আমাদের বাড়িতে কি কি আয়োজন হয়েছিল, আমি কি কি রান্না করেছিলাম, সেই সমস্ত জিনিস। কিন্তু সেখানে কিন্তু পুরোপুরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো আজকের ব্লগে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ ব্লগটা শেয়ার করব যে আমাদের বাড়িতে সরস্বতী পুজোর দিন কীভাবে পুজো হইল, পুজোতে ঠাকুরকে কি কি ভোগ দেওয়া হয়েছে আর আমি কি কি রান্না করলাম, সমস্ত জিনিস। যদি আমার এই ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো প্রথমে আমি হালুয়া করছিলাম, তারপরে লুচি করেছি, তারপরে পাঁচ রকমের ভাজা, আর করছিলাম হচ্ছে তরকারি। এখন আমি সবথেকে লাস্টে শেষে বানাবো হচ্ছে খিচুড়ি, যার জন্যে গোবিন্দভোগ চাল আর নিয়েছি মুগ ডাল, দুটোই সমান সমান নিয়ে ধুয়ে সেটাকে রেখে দিয়েছি, কারণ এখনও আমার সবজিটা হয় নাই, যার জন্যেই। তো ভাবলাম যে একটুখানি ওই যে আলপনাটা করে নিই, কারণ সরস্বতী পুজোর দিন আমরা তো লক্ষ্মী পুজোর দিনও করি, কিন্তু সরস্বতী পুজোর দিনও একটু দরজার মধ্যে করে দিলে আমার না খুবই ভালো লাগে। তো আমি করি, এমনি লক্ষ্মী পূজার সময়ও করাই হয়, আর সরস্বতী পুজোর দিনও যেহেতু বাড়িতে মাটিটা ছিলই, ওই যে সাদা রঙের যেটা হয় আমরা জলে সেটাকে ভিজিয়ে তারপরে করি, তো সেটা ছিলই অল্প, তো ভাবলাম একটু দরজার মধ্যে করে দিই, বেশি না, ওই দরজার মধ্যে করছিলাম। তখনই কাকিমা আসছিলেন, মানে আমাদের যেখানে বাড়ি সেই বিল্ডিংয়েরই কাকিমা, তো ওনার সঙ্গেই কথা বলছিলাম আলপনা বানাতে বানাতে। তো আমি এই saraswati puja কিন্তু আজকে থেকে নয়, আমি যখন ক্লাস টেনে ছিলাম তখন থেকেই আমি এই সরস্বতী পূজাটা করছি, মানে বিয়ের আগে থেকেই আমি পুজোটা করি। প্রত্যেক বছর বাবা হচ্ছে নতুন করে ঠাকুর এনে দেয়, আর আমিই কিন্তু প্রত্যেক বছর ভোগের রান্না করে ঠাকুরকে ভোগের রান্নাটা দিয়ে খুব সুন্দর করে নিজে নিজে করেই পুজো করতাম। কোনো দিন পুরোহিতদের কাছে পুজোটা করিনি, আমরা নিজেই করতাম। আমার saraswati puja কিন্তু নিজের হাতেই করতে খুব ভালো লাগে। তো চলুন এবার আমরা যে যেহেতু ওদিকে তরকারি হচ্ছেই, তো ভাবলাম এক জায়গায় বসে থাকলে তো হবে না, এদিকে রান্নাও করছি, এদিকে ঘরবাড়ি পরিষ্কারও করছিলাম, আর এদিকে হচ্ছে মন্দিরের সাজানোর কাজটাও করে নিচ্ছি। তো প্রথমে ঘট বসাবো, কারণ সব কিছু রেডি করে রাখতে হয় পুজোর আগে। তো ঘরটা বসিয়ে দিলাম, ওই ঘটের মধ্যে একটু জল, গঙ্গার জল, তারপরে সুপারি টুপারি দিয়ে হ্যাঁ ঘরটা বসিয়ে দিলাম। তারপরে এদিকে একটা গামছা নিয়ে আসছিলাম লাল রঙের, আর ছোট্ট একটা ডাব সেটার মধ্যে পেঁচিয়ে তার উপরে একটু চন্দনের ফোঁটাটা দিয়ে ঘটের উপরে আমি বসিয়ে দিব। তো এদিকে কিন্তু আমি রান্নাও করছি, এদিকে মন্দিরের কাজও করে নিচ্ছি, কারণ সময় তো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে, আর শুধু শুধু রান্নার ঘরে বসে থাকলে হবে না, না হলে দেরি হয়ে যাবে, বেলাও হয়ে যাচ্ছিলো। তো ভাবলাম যে না, এক সাইডে রান্নাও হবে, এক সাইডে মন্দিরও কাজও শুরু করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঘটের উপরে এই যে অল্প একটু চালটা রেখে তার উপরে আমি ডাবটা রেখে দিলাম চন্দনের হালকা একটু ফোঁটা দিয়ে। তার উপরে রাখছিলাম হচ্ছে পান সুপারি। তো সুপারি তো কোনো মতেই ওখানে থাকতেই চাচ্ছিল না, বারে বারে পড়ে যাচ্ছিলো, বারে বারেই পড়ে যাচ্ছে। তো লাস্টে আমি ওটাকে পানটাকে খুব সুন্দর করে রাখলাম, তারপরে দেখুন এখন কিন্তু ঠিক আছে। এরপর ওই যে তীর কাঠিগুলো যেটা হয় সেটা আবার আমার তো পাক্কা, তো এমনি অল্প গোবর দিয়ে তার উপরে তীরকাঠিগুলো রাখলে ভালো হয় বা মাটি থাকলে ভালো হয়। তো আমি কী করলাম, নতুন আলু যেহেতু ঠাকুরের জন্য আনা হয়েছিল, তো সেই আলুটাকে কেটে তার মধ্যে তীরকাঠিগুলো গেঁথে গেঁথে রেখে দিয়েছিলাম। আর চারিদিক দিয়ে যে রলি যে সুতোটা হয় সেটা দিয়ে বেঁধে দিয়েছি, এই যে দেখুন এইভাবে, ঠিক আছে। তারপরে আমি চলে আসছি এখন রান্নাঘরে। রান্নাঘরে এসে খিচুড়িটা বসায় দেব। কড়াইয়ের মধ্যে সরষের তেল নিয়েছি বেশ অনেকখানি, সাতটা আটটার মতন শুকনা লঙ্কা, আর নিয়েছি এলাচ, মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। যখন ভাজা ভাজা হয়ে আসবে ওই ধুয়ে রাখা চাল ডাল আমি নিচ্ছি। আর আজকের খিচুড়ি বানানো হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে। তো আমি সবসময় পুজোর সময় চেষ্টা করি যে গোবিন্দভোগ চাল দিয়েই খিচুড়ি বানানোর। আর এদিকে ও কিন্তু সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছে, কারণ মন্দিরে একটু হেল্প লাগে। রান্নাঘরে তো আমি নিজে নিজেই রান্না করছি, কিন্তু মন্দির ঘরে একটু হেল্প তো লাগে, যার জন্যে ওকেও বলছিলাম সকাল সকাল উঠে তুমি স্নানটা করে নাও। এদিকে চাল ডাল দেওয়ার সঙ্গে সঙ্গে আমি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ পাউডার। এবার একদম হাই হিটে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট চাল আর ডালটাকে একটু ভাজা ভাজা করব, তবেই কিন্তু খিচুড়িটা স্বাদ হবে। চাল ডাল দেওয়ার সঙ্গে সঙ্গে যদি আমরা মশলাটা দিয়ে দিই তখন কিন্তু খিচুড়ি খেতে ভালো লাগবে না। এদিকে দশ থেকে পনেরো মিনিট একদম হাই হিটে কন্টিনিউসলি ভাজা ভাজা করার পর আপনারা দেখবেন কিছুক্ষণ পর কিন্তু কড়াইটা ছেড়ে ছেড়ে আসবে, তখনই কিন্তু মশলাটা অ্যাড করে দিতে হবে। চার থেকে পাঁচ চামচের মতন দিচ্ছি জিরা পাউডার, তারপরে দিচ্ছি রেড চিলি পাউডার। এগুলোকে দিয়ে আঁচটা কিন্তু এই সময় হালকা হিটে করে দিতে হবে। তারপরে আমি ভালো মতন ভাজা ভাজা করে নিয়েছি আর হালকা হিটে সেটাকে ছেড়ে আবারও মন্দির ঘরে চলে আসলাম। এদিকে পাঁচ রকমের ফল দেওয়া হচ্ছে, আর এই যে মুয়া আর হচ্ছে তিলের যে নাড়ুটা, এটা আমি বাজার থেকেই কিনে নিয়ে আসছিলাম, এটা কিন্তু আমার বানানো নয়। তো এটাও ঠাকুরকে আজকে দিব। আর এদিকে সুন্দর করে ঘরটা বসানো হয়ে গেছে আর ফুল দিয়ে সাজিয়ে দিলাম।
কিন্তু ঠাকুরের মুখটা এখনও খোলা হয়নি। আর আমার কাছে এই ফুলটা না খুবই ভালো লাগে, জানি না এই ফুলের নামটা, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো চলুন এবার মন্দিরটা একটু সাজিয়ে নিই। তারপরে পাঁচ রকমের মিষ্টি, মানে পাঁচটা মিষ্টি আনছিলাম, সন্দেশ যেটা হয় সেটা সেটাও দিয়ে দিলাম। মিষ্টি দই আনছিলাম ছোট্ট একটা হাঁড়ি, তার মধ্যে রেখে দিয়েছি তুলসী পাতা। এদিকে খিচুড়ি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে রাইস কুকারে আমি একটু পায়েসটাও চাপিয়ে দিলাম, ঠিক আছে। এদিকে আমার খিচুড়ি পাঁচ রকমের ভাজা একদমই রেডি, মানে সমস্ত ভোগের রান্না রেডি হয়ে গেছে, শুধু শুধু পায়েসটা রয়েছে। আর এদিকে প্লেটটা আমি সাজিয়ে নিচ্ছি। আর সুজি যে সকালে বানিয়ে রাখছিলাম না, সেটাও খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এটাকে বরফির মতন ছোট ছোট করে কেটে নিব। এইভাবে কেটে রাখলে না খুবই ভালো লাগে, আর আপনারা চাইলে এইভাবেও রাখতে পারেন। এদিকে পুজোটাও শুরু হয়ে গেছে, ঠাকুরমশাইও চলেই এসেছেন, আর পুজোর লগ্নটাও শুরু হয়ে গেছে। এই যে দেখুন ঠাকুরের মুখটা খোলা হয়েছে। কেমন হয়েছে আমাদের ঠাকুরটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এদিকে পুজোটা শুরু হয়ে গেছে, পুজোর লগ্নটাও শুরু। আর গাঁদা ফুলের মালাও পরিয়েছিলাম, আর একটা এমনি প্লাস্টিকের হলুদ কালারের মালাটাও এনেছিলাম। আর ওই যে ভোগের রান্নার মধ্যে সমস্ত জিনিস আমার রান্না করা, শুধু শুধু মোয়া আর হচ্ছে তিলের নাড়ুটা, সেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। পুজোটাও খুব ভালো মতন হইল, খুব খুব ভালো লাগলো। যেহেতু এখন বাজে হচ্ছে ওই তিনটের মতন, আর আমরা সকাল থেকেই কেউই কিছু খাইনি, কারণ হচ্ছে অঞ্জলি দিব বলে, যার জন্যে এখন অঞ্জলি দিয়ে তারপরে আমাদের খাওয়া হবে। কেমন হয়েছে আমাদের ঠাকুরটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমরা কিন্তু সরস্বতী পুজোতে ঠাকুর পুজো করে মানে ঠাকুরের এই প্রতিমাটা এক বছর বাড়িতেই রাখবো, এক বছর পর সেটাকে সরানো হবে, ঠিক আছে। এক বছর আমাদের মন্দিরেই থাকবে। এদিকে মাও চলে আসছিল, ছোটো বাবু আসছিল, আমরা সবাই এখানে বসে পুজোটা করে নিচ্ছি। তো চলো, আপনারা ভাববেন যে ঠাকুর এত ছোট কেন, কারণ এক বছর আমরা ঠাকুরটা বাড়িতে রাখি, তারপরেই ঠাকুরটাকে মানে চেঞ্জ করা হয়। তো যার জন্যে এক বছর রাখতে হবে, আর মন্দিরে বেশি জায়গাও নেই, যার জন্যে ছোট্ট দেখে সুন্দর একটা প্রতিমা এনেছি। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন আজকের ব্লগ এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট vlog ভিডিও রেসিপি নিয়ে।